কাঁকরোল কাঁকরোল ভিটামিন বি এবং সি এর ভালো উৎস, যা কোষের গঠন ও নতুন কোষ তৈরি করতে সাহায্য করে, ফলে স্নায়বিক ত্রুটি হয় না। কাঁকরোল পর্যাপ্ত পরিমাণ ফাইটোনিউট্রিয়েন্ট, পলিপেপটাইড পি এবং উদ্ভিজ্জ ইনসুলিন আছে। এখন সবার মনে প্রশ্ন জাগছে, কাঁকরোল কেন খাবেন? কাঁকরোলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে।
তো এগুলো বাদ দিয়ে এখন শুরু করা যাক রেসিপিটা। এগুলো বলতে বলতে, ভিটামিনের কথা বলতে বলতে তো আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে। তো এখানে ফ্লাই করে কেটে নিয়েছি, ফ্লাই মানে বুঝতেই তো পারছেন যেভাবে কেটে নিয়েছি। তো এখানে আমার বোনটা এসে দেখুন একটা নিয়ে কি শুরু করে দিয়েছে। সবাই কমেন্ট বক্সে আল্লাহুম্মা বারিক লাহা লিখে যাবেন। আবার বটির মধ্যে হাত দিচ্ছে, তো দেখুন কীরকম লাগে। তো কার ঘরে এরকম আছে ডিস্টার্ব করার মানুষ? তো সব কেটে নিয়েছি, এরকম করে কাটতে হবে, ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি রান্নার কাছে চলে যাব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কালো জিরা, শুকনো মরিচ সব দিয়ে দিয়েছি। ভাজা ভাজা করার পর এখানে কাঁকরোল কুচি করা, কাঁকরোল কাটা দিয়ে দিচ্ছি। উপর দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো ভাজা ভাজা করতে হবে, শেষ পর্যায়ে দেখতে থাকুন। তো এক পর্যায়ে হয়ে গিয়েছে।